সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার এই ভিডিওর সাথে যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি যে ব্রিজটি আপনাদের সম্মুখে দেখাচ্ছি এটি বহুল আকাঙ্ক্ষিত একটি ব্রিজ, যার অবস্থান যশোর জেলার শার্শা উপজেলার ১ নম্বর ডিহি ইউনিয়নের পণ্ডিতপুর বেলতা মৌতা খালের উপরে নবনির্মিত ব্রিজের দৃশ্য এটি। কাঙ্ক্ষিত আসলে এই যে কথাটি বলছি এটি বলার মূলত কারণ হচ্ছে এই ব্রিজটি নির্মাণের জন্য ইতিপূর্বে আমি স্থানীয় দৈনিক পত্রিকাগুলোতে এই ব্রিজ নির্মাণের বিষয়ে রিপোর্ট প্রকাশিত হয়। রিপোর্ট প্রকাশের পরে অবশেষে এটা উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের মাধ্যম দিয়ে এই ব্রিজটি নির্মাণ কাজ অনুষ্ঠিত হচ্ছে। তো এই যে খালটি আপনারা দেখছেন, এই খালটি মূলত রঘুনাথপুর, পণ্ডিতপুর, খলিশাখালী এই অঞ্চল দিয়ে যে পানিটা প্রবাহিত হয়ে আসে সেই পানিটাই খালের উপর দিয়ে সরাসরি এটি বেলতা এবং এই যে বালিয়া বিষহরি, যেটি ঝিকরগাছা উপজেলার মধ্যে অবস্থিত, সেইখান দিয়ে বনমান্দার বিল হয়ে কিন্তু এই পানিটা নিষ্কাশন হয়। এবং এতদা অঞ্চলে যে সমস্ত কৃষি ফসলে জমি আছে এই খালের দুপাড়ে, সেই সমস্ত যে কৃষি জমির উৎপাদিত ফসল, এটা কিন্তু এই ব্রিজের অভাবে আনা নেওয়া করতে এইখানকার যে সমস্ত চাষিরা আছেন তাদের কিন্তু অনেক দুর্ভোগের মধ্যে পড়তে হতো আনা নেওয়ার কাজে। এই ডিহি, নিজামপুর, লক্ষণপুর এই অঞ্চলের যে মানুষ অতি দ্রুত এই ব্রিজটা নির্মাণ হওয়ার ফলে কিন্তু আসলে খুব স্বল্প সময়ে এই ব্রিজ দিয়ে তারা জেলা শহর যশোরে পৌঁছাতে পারবে। তো এটা কতটা জনগুরুত্বপূর্ণ একটি ব্রিজ অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যেটা নিয়ে কিন্তু বহুবারই স্থানীয় যে পত্রিকা এবং জাতীয় পত্রিকা সেটিতে কিন্তু রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং আমি নিজেও অনেকবার কিন্তু এই ব্রিজ নির্মাণের জন্য রিপোর্টটি প্রকাশ করেছি। তো অবশেষে সরকারিভাবে উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের মাধ্যম দিয়ে 43 লক্ষ 30 টাকা সামথিং এই ধরনের একটা প্রস্তাবনা এসছে অর্থ ব্যয়ে এই ব্রিজটি নির্মাণ হচ্ছে। তো গত বছর যখন ব্রিজটি নির্মাণ কাজ হচ্ছিল তারপর ব্রিজটির কিন্তু নির্মাণ কাজ শেষ হয়েছে, কিন্তু পরপরই বৃষ্টি হওয়াতে এই যে মাটি দেওয়ার যে কাজটি সেটি কিন্তু আসলে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো এখন এই যে শুষ্ক মরশুম আসছে, এই মরশুমেই কিন্তু এই যে জায়গাটা আপনার যাতায়াতের জন্য উভয় পাশে কিন্তু মাটি ভরাটের কাজটি করবেন বলে উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস থেকে সাংবাদিকদের জানানো হয়েছে, অর্থাৎ আমাদেরকে জানানো হয়েছে। তো এটি যখন পূর্ণাঙ্গ রূপ নিবে, এই ব্রিজটি চলাচলের উপযোগী হবে, তখন কিন্তু সেই যে মানুষের দুর্ভোগ, ফসল এবং মানুষের যাতায়াতের যে দুর্ভোগ, সেটি কিন্তু সম্পূর্ণরূপে কমে যাবে, অর্থাৎ কোনো দুর্ভোগই থাকবে না। মানুষ স্বাচ্ছন্দ্যে তাদের ফসলি জমি এবং যাতায়াত সব কিছুই করতে পারবে। তো আসলে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এলাকাবাসী যারা আমাদেরকে তথ্য দিয়ে এই ব্রিজটি নির্মাণ যাতে হয় সেই নির্মাণের জন্য আমাদেরকে তথ্য দিয়ে উৎসাহিত করেছেন পত্রিকাতে রিপোর্ট করানোর জন্য। তাদেরকে ধন্যবাদ জানাই এবং সরকার তথা এই কাজটি যারা বাস্তবায়ন করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে দ্রুত এই রিপোর্ট প্রকাশের পরেই কাজটি তারা করছেন, জনগুরুত্বপূর্ণ এই কাজটি। তো আজকের এই পর্যন্তই। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে যুক্ত থাকার জন্য।
ফোনে চার্জ।